ধন্যবাদ।
إن خبير।
শ্রীমদ্ ভগবত।
সম্ভবামি যুগে যুগে। ওম তৎসৎ, ওম তৎসৎ।
ধন্যবাদ পৌলমী কুণ্ডুকে। এ পর্যায়ে পবিত্র গ্রন্থ
সবাই যেন কেমন একটা ক্যারিয়ারের পিছনে আমরা ঘোরাফেরা করছি এবং যেখানে লাভ নেই তার সাথে আমরা সম্পর্ক থাকছে না। এই জন্যই বোধহয় আমাদের আর এক প্রিয় কবি আল মাহমুদ বলছেন, এ কেমন অন্ধকার বঙ্গদেশ উত্থান রহিত, নৈশব্দের মন্ত্রে যেন ডালিয়ার পাখিও বসে না। নদীগুলো দুঃখময়, নির্পতক মাটিতে জন্মায় কেবল ব্যাঙের ছাতা, অন্য কোনো শ্যামলিতা শ্যামলতা নেই। বুঝি না রবীন্দ্রনাথ কি ভেবে যে বাংলাদেশে ফের বৃক্ষ হয়ে জন্মার জন্মাবার অসম্ভব বাসনা রাখতেন। গাছ নেই, নদী নেই, অপুষ্পক সময় বইছে, পুনর্জন্ম নেই, জন্মের বিরুদ্ধে সবাই। একদিন এই দেশে রবীন্দ্রনাথ জন্মেছিলেন, এই দেশে নজরুল জন্মেছিলেন, এই দেশে জসিমউদ্দিন জন্মেছিলেন, এই দেশে শামসুর রহমান, সৈয়দ হকরাও জন্মেছিলেন। এবং যারা দুজনের নাম করলাম অতিথি, তারাও কিন্তু এই দশকের মাসের মাঠের মানুষরা, তারাও সত্তর দশক থেকে সাহিত্যের জন্য কাজ করছে। এই ধরনের মানুষ আমরা দেখতে পাইনি। তা আমি চাই যে এই প্রাঙ্গণ আনন্দিত হয়ে আনন্দময় হয়ে থাকুক। আমি এই জেনারেশনের মুখে আনন্দ দেখতে পাই, কেমন যেন বিভ্রান্ত, কেমন যেন অন্য মনস্ক, কেমন যেন অন্যরকম, তার কোনো কিছুই তার ভালো লাগে না। এই ভালো না লাগা মানুষ আসলে বড় কিছু করতে পারে না। বড় কিছু করতে হলে আরও কিছু করতে হয়। সবাই ইঞ্জিনিয়ার ডাক্তার হয়, কিন্তু চিফ ইঞ্জিনিয়ার সবাই হতে পারে না, তার জন্য আলাদা একটা যোগ্যতা লাগে। অনেকেই হয়তো বাংলা সাহিত্যে পড়েন, কিন্তু সে সবাই হয়তো কবিতার সাথে তার সম্পর্ক নাই। অনেকেই হয়তো সায়েন্স পড়েন, কিন্তু সায়েন্সকে সেভাবে সায়েন্স মনস্ক সে না, বিজ্ঞান মনস্ক না, সে ওই অন্যান্য ওই তেজারতি কারবার করার জন্যে, ব্যবসা করবার জন্যে ওই বিষয়গুলো পড়ে। এই জন্য বাংলাদেশের নতুন জেনারেশন সেই ধরনের কিছু আশা আকাঙ্ক্ষা আমাদের কাছে আমরা দেখাতে পারছি না। তা আমি চাই মেয়েরা আমাদের মানে বাড়ির লক্ষ্মী, এবার তারা যদি ঠিক থাকে সমগ্র দেশটাই ভালো হয়ে ওঠে। আমাদের মেয়েরা অনেক কিছু বড় কিছু করবে। মেয়েরা একসময় বাংলাদেশের কথা বলতে পারতো না।
পরিপ্রেক্ষিতে যারা পড়াশোনার সঙ্গে থাকে, যারা লেখার সঙ্গে থাকে, গবেষণার সঙ্গে থাকে, তারা আনন্দ থাকার চেষ্টা করে এবং আনন্দ খুঁজে পায় এবং আনন্দ দেওয়ার চেষ্টা করে। তা আনন্দটা এবং দুঃখটা এমন একটা বিষয় যে সেই পর্যায়ে যদি পৌঁছানো না যায় তাহলে আনন্দকে দেখা যায় না। আবার যদি সেই পর্যায়ে দুঃখটাও যদি না থাকে তাহলে দুঃখকেও বোঝা যায় না। সাধারণ যে মানুষ, নিপীড়িত মানুষ, লাঞ্ছিত মানুষ, তারা যে কথা বলে, তাদের যে দুঃখ, আমার দুঃখ একরকম নয়। আমার যে দুঃখ, আমার যে সুখানুভূতি, তার সুখানুভূতি একরকম নয়। আবার সারা পৃথিবীর মানুষের মধ্যে যে অ্যাফেকশনিটি, যে প্রেম, ভালোবাসা, মমতা, সেক্ষেত্রে আবার সবার সঙ্গে একটা সম্পর্ক দুর্বলতা আমরা লক্ষ্য করি। নারী পুরুষের যে জৈব রসায়ন, সেটা কিন্তু আমরা সারা পৃথিবীতে সমস্ত মানুষের মধ্যে সৃষ্টির আদিকাল থেকে দেখে আসি। এক্ষেত্রে আমি সবচেয়ে মনে করি যেটা আমার এই বয়স পর্যন্ত অভিজ্ঞতা আমার এমন কিছুই নেই, আমি এখনো প্রতি মুহূর্তে যেন শিখি। আমি যে রিক্সাদাতা যে রিক্সার সঙ্গে চড়ি, আমি একসাথে ছাত্র আমার সম্মুখে যাই, আমার বাড়ির সম্মুখে এই কলেজের ছাত্রী যখন যাই, খপ করে আমি হাতটা চেপে ধরি। আমি তাকে জিজ্ঞেস করি, তুমি কোথায় পড়ো, বাড়ি কোথায়, নাম কি, কোত্থেকে আসো? তখন আমার ভিতরটা রোমাঞ্চিত হয়। এই জন্যই রোমাঞ্চিত হয় যে এই কলেজের সঙ্গে আমার রক্ত, ঘাম, শ্রম, প্রত্যেকটি দেখা, বেদনা, সমস্ত কিছু লুকিয়ে আছে। তখন আমি আনন্দ পাই। আমার পাশে তখন কেউ থাকে না, কেউ বা যদিও থাকে তখন সে আমার পরিচয়টা দেয়। আমি সেই পরিচয়টা না দেওয়ারই মানুষ চিরকাল সেই অন্ধকারে থেকেছি। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, উনিশশো নব্বই সালে যখন আমি পিএইচডি করতে গেছি ইন্ডিয়ায়, তখন আমি কিন্তু আমার সম্মুখে যে মিরাজ সাহেব বসে আছে কোট কমপ্লিট টাই করে, আমি সেই দিনই এটা খুলে ফেলে দিয়েছি। কিন্তু আমি একটা ব্যাগ কাঁধে নিয়েছি, সেই দিন এটা খুলে ফেলে দিয়েছি। আর সেই দিন ওনার স্যার ক্ষেত্রগুপ্ত আমাকে একটা ব্যাগ তুলে দিয়েছে। সেই ব্যাগটা কিন্তু আমি আজও ফেলতে পারিনি, কিন্তু কমপ্লিটটা খুলে ফেলেছি। আমি আজও পর্যন্ত কমপ্লিট করিনি।